Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
এই যে জমি জবরদখল হয়ে যাচ্ছে, শুধু শহর Kolkata নয়, গোটা রাজ্য জুড়ে, সেই খবর সবার আগে দেখেছি আমরা, দেখিয়েছি আমরা বারবার লাগাতার খবর করেছি এবং তারপর আমরা দেখেছি মুখ্যমন্ত্রী Mamata Banerjee অসন্তোষ প্রকাশ করেছেন এবং তারপর এবার নড়ে চড়ে বসলো লালবাজার। যদি কোনো অভিযোগ আসে তাহলে সঙ্গে সঙ্গে FIR.
একেবারে
বিগ ওয়ালে দেখাবো, বিগ ওয়ালে দেখাবো এই খবর এই মুহূর্তে আপডেট হয়েছে। জমি দখল নিয়ে Kolkata পুলিশের ভূমিকায় অত্যন্ত রুষ্ট মুখ্যমন্ত্রী এবং তারপর মুখ্যমন্ত্রীর অসন্তোষ প্রকাশ করতেই নড়ে চড়ে বসলো লালবাজার। যদি অভিযোগ পাওয়া যায়, অভিযোগ পেলেই সঙ্গে সঙ্গে FIR এর নির্দেশ। শুভজিৎ,
বলে একেবারে এক্ষেত্রে মুখ্যমন্ত্রীর তরফ থেকে যেই ধমক গেল, তিনি রুষ্ট হলেন, তারপর তিনি বললেন, তারপর নড়ে চড়ে বসে, তারপর টনক নড়ে, কিন্তু এখন কি ব্যবস্থা, কিভাবে আটকানো যাবে আমরা জানবো। আমার সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমার সহকর্মী সুপ্রিয়। সুপ্রিয়র সঙ্গে কথা বলবো। সুপ্রিয়, পরিস্থিতি এমন জায়গায় গেল যে মুখ্যমন্ত্রীর রোষ প্রকাশ্যে চলে আসে, মুখ্যমন্ত্রীকে ধমক দিতে হলো, তারপর এতদিন যাদের মদতে বা যাদের ছত্রছায়ায় ঘটনা ঘটছিল তারা কি কিছুই জানতেন না? এবার কি তারা জানতেন সেটা জানতে পারা যাবে, কি মনে হচ্ছে?
দেখো, একদমই এই যে তুমি যেমনটা বললে যে তাহলে কি কেউ কিছুই জানতো না, সরকারি জমি জবরদখল হয়ে যাচ্ছে বা সরকারি প্রকল্পের জন্য বরাদ্দ জমি দখলদারদের হাতে চলে যাচ্ছে, কিন্তু তারপরেও প্রশাসন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না?
হুম
গত 11ই জুন প্রথম প্রশাসনিক বৈঠক করেন মুখ্যমন্ত্রী এবং সেখানে কিন্তু এই জমি জবরদখল, সরকারি জমি জবরদখল নিয়ে তিনি রিপোর্ট চান।
হুম
গত বৃহস্পতিবার
সুপ্রিয়র সঙ্গে আমরা আবারও কথা বলবো শুভজিৎ। তবে এই মুহূর্তে যেটা আমরা দেখছি যে লালবাজারের কাছে কড়া নির্দেশ, যদি এরকম ধরনের কোনো অভিযোগ আসে, অর্থাৎ সরকারি জমি দখলের কোনো অভিযোগ আসে, তাহলে সঙ্গে সঙ্গে FIR করতে হবে।
একেবারে দখল জমির তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে এবং TV9 বাংলায় এই খবর সবার আগে দেখায়। TV9 বাংলার মাধ্যমেই তাদের কাছে এই বিষয়টা সামনে আসে, এভাবে সামনে আসে বলা যায়, যে কারণে তাদের টনক নড়ে। আমরা বারবার বলছি টনক নড়ে। মুখ্যমন্ত্রীর ধমকের পর, মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পর টনক নড়ে। What next? সুপ্রিয় আমার সঙ্গে ছিলেন, সুপ্রিয় যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল, আরও একবার প্লিজ কন্টিনিউ।
দেখো, যেমনটা বলছিলাম শুভজিৎ, যে বৃহস্পতিবারের যে প্রশাসনিক বৈঠক সেখানেই কিন্তু কার্যত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এই সরকারি জমি জবরদখল নিয়ে নিজের উষ্মা প্রকাশ করেন। সেখানে পুলিশ কর্তাদের উপস্থিতি ছিল এবং সেখানেই Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে রীতিমতো মুখ্যমন্ত্রীর ধমক শুনতে হয়।
হুম
তার কারণ মুখ্যমন্ত্রী যে বিষয়টা বারবার পুলিশ কর্তাদের নজরে আনার চেষ্টা করেন যে সরকারি জমি, সরকারি প্রকল্পের জন্য বরাদ্দ জমি সেগুলো দখল হয়ে যাচ্ছে, দখলদারদের হাতে চলে যাচ্ছে, কিন্তু পুলিশ প্রশাসন কেন কোনো রকম ব্যবস্থা নিচ্ছে না বা তাদের কাছে কেন কোনো রকম খবর থাকছে না, নাকি খবর থাকা সত্ত্বেও তারা কোনো রকম পদক্ষেপ নিচ্ছে না। অর্থাৎ কোথাও গিয়ে পুলিশের ভূমিকা নিয়েই কিন্তু একটা প্রশ্ন সামনে উঠে আসতে শুরু করে। এবং তারপরেই আমরা যেটা দেখলাম যে গতকাল লালবাজারে যেটা আমরা লালবাজার সূত্রে জানতে পারছি, Kolkata র পুলিশ কমিশনার বিনীত গোয়েল তিনি সমস্ত ডিসিদের নিয়ে বৈঠক করেন এবং তারপরেই Kolkata পুলিশের অন্তর্গত প্রত্যেকটি থানার কাছে কিন্তু নির্দিষ্টভাবে বার্তা পৌঁছে দেওয়া হয়েছে। বলা যেতে পারে একেবারে কড়া বার্তা যে প্রত্যেকটি নিজেদের নিজেদের থানা এলাকাতে যদি কোনো রকম সরকারি জমি জবরদখল হয়ে থাকে, কত জমি জবরদখল হয়েছে এখনো পর্যন্ত বা দখলদার কারা রয়েছে তার তালিকা তৈরি করা, অর্থাৎ কত জমি দখল সেই তালিকা এবং কারা দখল করে রয়েছেন বা দখলদার কারা তার তালিকা তৈরি করা এবং প্রয়োজনীয় আইনি পদক্ষেপ নেওয়া, এবং যদি কোনো রকম অভিযোগ এখনো পর্যন্ত জমা পড়ে থাকে সেই অভিযোগ কে করছেন তার কাছ থেকে যথাযথ নথিপত্র খতিয়ে দেখা বা সেই সমস্ত নথিপত্র যাচাই করার মধ্যে দিয়ে একেবারে FIR করে যাতে তদন্ত।
একেবারে আমি এই যাচাই শব্দটাতে এক্ষেত্রে স্ট্রেস দিলাম, আমি এই যাচাই শব্দটাকে আলাদা করে স্ট্রেস দিলাম তুমি যেরকম বললে, তার কারণ হচ্ছে যাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে তাদের মদতেই যদি চলে থাকে এই ঘটনা, যদিও আমরা সেটা অনুমান, যদি না হয়ে থাকে তাহলে আমরা আশা রাখবো তারা ইমিডিয়েটলি এই বিষয়টা FIR করতে পারবেন, আইনি ব্যবস্থা গ্রহণ করতে পারবেন এবং এই জবরদখল রুখতে পারা যাবে। আমরা এই আশা তাদের কাছে রাখছি যারা আইনের রক্ষক। অনেক ধন্যবাদ আপাতত তোমার সুপ্রিয়।
সুপ্রিয় আর শুভজিৎ যে কথা বলছিল যে জবরদখল রোখার জন্য এই নির্দেশ, কিন্তু সত্যি এই নির্দেশের পরও কি জবরদখল, জমি জবরদখল রোখা যাচ্ছে? শহর Kolkata য় FIR এর নির্দেশ, কিন্তু তারপর রাজ্যের বিভিন্ন জায়গায় যেমন ধূপগুড়ি, সেখানে কি দেখা যাচ্ছে জানেন? সেখানে দেখা যাচ্ছে যে গ্রিন সিটি পার্ক তৈরির নামে জমি হাতানো এবং জলাজমি ভরাটের অভিযোগ খোদ পুরসভার বিরুদ্ধেই। অর্থাৎ নির্দেশ রয়েছে, কিন্তু তারপরেও আমরা দেখতে পাচ্ছি যে এইভাবেই জমি হাতানো হচ্ছে। প্রতিবাদে তৃণমূল পরিচালিত ধূপগুড়ি পুরসভার বিরুদ্ধে পোস্টার নিয়ে আন্দোলনে নেমেছেন স্থানীয় একটি ক্লাবের সদস্যরা।
এই জলাশয়টাকে ধূপগুড়ি পৌরসভা 2014 সনে আমাদেরকে কথা দিয়ে আমরা জমি দান করি ইকো ট্যুরিজম পার্ক হবে, কিন্তু জলাশয় রেখে ইকো ট্যুরিজম পার্ক করবে, কিন্তু সেই পার্কও হলো না, জলাশয়টা বুঝে ফেললো। আমরা এর প্রতিবাদে আমরা এই আমাদের জায়গা আমরা ফেরত চাচ্ছি।
যে কন্ডিশনগুলো ছিল তার মধ্যে সবচেয়ে বড় কন্ডিশন ছিল যে যদি তারা ইকো ট্যুরিজম পার্ক করতে না পারে তাহলে জমি ক্লাবকে ফেরত দিতে বাধ্য থাকবে। 10 বছর হয়ে গেল, তারা কাজ শুরু করার পরে খানিকটা কাজ করে কাজ বন্ধ করে দেয়, আর বোর্ড চেঞ্জ হওয়ার পরে আর কোনো কাজ করে না। যার ফলে এখন আমরা আমাদের জায়গা ফেরত পেতে চাই শর্ত অনুযায়ী।
আমাদের ধূপগুড়ির প্রতিনিধি এই মুহূর্তে আমাদের সঙ্গে সরাসরি রয়েছে রনি চৌধুরী। রনি, দেখো, মোট 7 বিঘা জমি, সেটা ক্লাবের থেকে পুরসভা নিল। পুরসভা বললে পার্ক তৈরি করে দেবে, কিন্তু পার্ক তারা তৈরি করলো না। পরিকল্পনা কি তাদের?
দেখো মঞ্জিরা, এখনো কিন্তু সে পরিকল্পনা পরিষ্কার কিছু জানা যায়নি। তবে যেমনটা ক্লাবের অভিযোগ যে এই ক্লাবের যে জায়গা ছিল প্রায় 7 বিঘে জমি এবং তার মধ্যে 5 বিঘে ছিল জলাশয়, যার উপরে তাদের ক্লাবের দুর্গাপুজো হতো। উত্তরবঙ্গে যতগুলো বিগ বাজেটের পুজো রয়েছে তার মধ্যে অন্যতম এই ক্লাবের পুজো, এবং সেই জলাশয়টাই ছিল আকর্ষণের কেন্দ্রবিন্দু। কিন্তু সেই জলাশয়কে অক্ষত রেখে পুরসভা 2014 সালে ক্লাবের কাছ থেকে আবেদন করে জমিটি নেয়, সেখানে গ্রিন সিটি পার্ক করবে বলে। কিন্তু পরবর্তীতে সেই পার্ক না করে জলাভূমিটি ভরাট করা হয়, কিন্তু আদতে পার্ক করে। ঠিক আমি দেখানোর চেষ্টা করবো, এরপরেই কিন্তু ক্লাব কর্তারা রীতিমতো বোর্ড লাগিয়েছে যেখানে কিন্তু পার্ক গড়ার নামে ক্লাবের জমি হাতিয়ে নেওয়ার বিরুদ্ধে সমস্ত মানুষ এক হও, কেন জলাভূমি ভরাট করা হলো, বাস্তুতন্ত্র ফিরিয়ে দাও, এই ধরনের বিভিন্ন স্লোগান লেখা পোস্টার কিন্তু লাগানো হয়েছে ধূপগুড়ির এই দক্ষিণায়ন ক্লাবের ময়দানে। এবং ঠিক আমরা পেছনে দেখানোর চেষ্টা করব যে একটা কংক্রিটের বিল্ডিং অর্ধ সমাপ্ত অবস্থায় পড়ে রয়েছে, যেটিকে পুরসভা গ্রিন সিটি পার্ক করার জন্য কাজ শুরু করেছিল, কিন্তু মাঝপথে সেই কাজ বন্ধ করে তারা কেন সরে গেল এই জায়গার থেকে সেটা কিন্তু এখনো পরিষ্কার নয়। স্বাভাবিকভাবে একদিকে প্রকল্প শুরুর পরে বন্ধের কারণ যেমন জানা যায়নি, তেমনি জলাভূমি ভরাট কেন করা হলো, এইভাবে জলাভূমি ভরাট করা যায় কিনা, যেখানে প্রশাসন জলাভূমি সংরক্ষণের বার্তা দিয়ে থাকেন, মুখ্যমন্ত্রী বার্তা দিয়ে থাকেন, সে জায়গায় কিভাবে পৌর কর্তৃপক্ষ এই জলাভূমি ভরাট করলো তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠছে। আর সেই কারণে ক্লাবের পাশাপাশি।
একেবারে, অর্থাৎ রনি, জলাজমি ভরাট হয়ে যাচ্ছে, জমি বেদখল হয়ে যাচ্ছে, যাদের বিরুদ্ধে অভিযোগ অর্থাৎ শাসক দল, তাদের কি বক্তব্য শোনাবো।
যেহেতু বোর্ড চেঞ্জ হয়ে গেছে, 5-7 বছর ধরে কাজটা স্থগিত আছে, এখন কাজটা এখন অর্থের জন্য হচ্ছে না।
কাজ কি শুরু হয়েছিল?
হ্যাঁ, কাজ শুরু হয়ে গেছিলো, কাজের জন্য এস্টিমেট করা হয়েছিল, কাজের জন্য স্যাংশন টাকাও আছে, এখনও টাকা পড়ে আছে। কোনো কারণে নতুন করে কাজটা শুরু করতে পারেনি এই চেয়ারম্যান ভাইস চেয়ারম্যানের ব্যর্থতার জন্য।
Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা Kesari. Associate sponsor UltraTech Cement.